ধরাশায়ী আপ। দিল্লি বিধানসভা ভোটে ফলাফল বিগত তিনবারের মতো মধুর হল না আম আদমি পার্টির কাছে। ২৭ বছর পর রাজধানীতে পদ্ম শিবিরের প্রত্যাবর্তন। ১৯৯৮ সালে শেষবার দিল্লির মসনদে ছিল বিজেপি, তারপর ক্ষমতা দখল করে কংগ্রেস। ২০১৩ সালে প্রথমবার ক্ষমতায় আসে আম আদমি পার্টি, ২০২৫-এ ক্ষমতাচ্যুত। ৭০টি আসন, ম্যাজিক ফিগার ৩৬। ম্যাজিক ফিগারের ধারে কাছেও ঘেঁষতে পারল না আপ। ২২টি আসন জুটল আপের, ৪৮টি আসন পেয়ে জয়ী বিজেপি। কংগ্রেস এবারেও শূন্য। শতাংশের নিরিখে বিজেপি পেয়েছে ৪৫.৮% ভোট, আম আদমি পার্টি পেয়েছে ৪৩.৫০% ভোট, কংগ্রেস পেয়েছে ৬.৩৬% ভোট। আসন সংখ্যায় ফারাক নজরে এলেও ভোট শতাংশে কিন্তু বেশি ফারাক নেই। পদ্মঝড়ে পরাজিত আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল, তাকে হারালেন বিজেপির পারভেজ সিং। কেজরিওয়াল ও বিজেপি প্রার্থীর ভোটের ব্যবধান ৩,১৮২। জংপুরা কেন্দ্রে পরাজিত মনীষ সিসোদিয়া, শাকুরবস্তি কেন্দ্রে পরাজিত সত্যেন্দ্র জৈন, মালবিয়া কেন্দ্রে পরাজিত সোমনাথ ভারতী। শুধুমাত্র কালকাজিতে জিতে আপের মান রক্ষা করলেন মুখ্যমন্ত্রী আতিশী মার্লেনা। হেরে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী শীলা দীক্ষিতের পুত্র কংগ্রেসের সন্দীপ দীক্ষিত। এক্সিট পোলের ধারণাই সত্যি হল দিল্লিতে। আভাস ছিলই, শনিবার তাতে শিলমোহর পড়ল। News time.